আমি তো কালকে ওরা গেছে ডোরেহাটে তিনটার দিকে, তিনটা কি আড়াইটা কি তিনটার দিকে এখান থেকে রওনা দিয়েছে ডোরেহাট। ডোরেহাটে গেছে হলো মাংস আনতে, চেনা আমার থাকে তো মাংস আনতে গেছে। এখন আমি গেছিলাম চিলকিহাটে, আমি আমার আমার ওয়াইফ প্রধান চিলকিহাটে গেছিলাম। আমার ঠাকুরের অনুষ্ঠান ছিল ওখানে, অনুষ্ঠানে গেছিলাম। ওখানে প্রসাদ টসাদ খেয়ে আমি তাড়াতাড়ি চলে আসছি। আসার পরে হাত পা দিয়ে ঘরে ঢুকছি, এমন টাইমে একটা খবর আসলো। খবর আসার পরে আমি মোটর সাইকেল করে একটু আগাইলাম, আমাকে নিয়ে গেল। ও বাজারের মধ্যে অনেক লোক আছে, আমার টেনে টেনে নামাই দিল যে আপনার যাওয়ার দরকার নেই। আমি জোর করে যাবো, তবু আমাকে যেতে দিল না। আবার ওখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে আমি রাস্তার এই আমার কালী মন্দিরটা এখানে আসলাম। এখানে আসার পরে বলরামপুর থেকে একটা ফোন আসলো, বলে যে এরকম ব্যাপার, আপনার ছেলের নামের ছেলেকে শ্যুট করছে, টিভিতে বলতেছে। তখন আমি জানলাম না ব্যাপারটা। আগে তখন পর্যন্ত আগে পর্যন্ত আমি জানি না যে ওখানে শ্যুট শ্যুট হয়েছে, এটা আমি জানি না।
লোগোটা পরে।
তারপরে পরে পরে আবার আবার গেলাম আমি হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে তখন ডেড বডিতে আমি দেখতে পেলাম না, ওখান থেকে চলে আসলাম। তা এখন যে ছেলেরা চারজন ছিল, তো তার মধ্যে সবাই না নিজের, তার মধ্যে তিনজনকে পুলিশ ছাড়িয়ে দিয়েছে আর একজনকে আটকে রাখছে। তা আমার বক্তব্য হলো যে ওরা মাংস কিনতে বাজারে যাবে, যাওয়ার সময় আমি শুনলাম ওর মোবাইলে ফোন করছে একজনে, ওর ওর সঙ্গে যে ছিল ও শুনছে যে একজন ফোন করছে, ও বলছে ডোরেহাট যাইতেছে। আমার বক্তব্য হচ্ছে ওরা ডোরেহাট যাবে, ওই টাইমে কি ওরা রেডি হয়েছিল আগের থেকে? নিশ্চয়ই কোনো ইনফরমেশন ছিল কি না, এটা আমার সন্দেহ। কিংবা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যায়, সেই হিসাবেও আসতে পারে। আর কিছুদিন আগে এখানে একটা গন্ডগোল হলো, B J P by B J P versus তৃণমূল murder হলো। ওখানে ওখানে নাকি শুনলাম আমি সুকুমার রায়ের ছেলে ধরা পড়ছে, বিজেপির নেতা সুকুমার রায় ধরা পড়ছে। কে করছে, কা কী কিছুতে কী হলো জানি না। এখন আমি ছেলেদের মুখে একটু উড়ে উড়ে কথা নানানভাবে শুনতেছি, এটা তো আমি এখন বলতে পারবো না কিছু, এটা আমি যদি হয় পরে বলবো, এখন বলবো না কিছু।
আপনার ছেলে কোনো শত্রুতা ছিল? শত্রু
মানে শত্রুতা মানে কি আমি বলি খোলা মনে বলি আর কি। তাহলে আমাদের এই ডাগরি অঞ্চল এইবার এই আমাদের সভাপতির নাম কি আমাদের হলো হেপি।
হুম।
হেপি সভাপতি হওয়ার পরে একটু পরি এটা জায়গাটা পরিবর্তন হয়েছে আর কি। পরিবর্তন হওয়ার পরে টোটাল দায়িত্বটা পালন করছে আমার ছেলে। তারপরে এমনও কানে আসছে যে আমার ওয়াইফ যখন দাঁড়াইছে ভোটে, অনেকে অনেকে অরুচি ছিল যে আমার বউকে যেন, মানে সাধারণ মানুষ না, নেতাদের মধ্যে, দলের নেতাদের মধ্যে যারা পুরানা নেতা ছিল তাদের মধ্যে মানে ইচ্ছা ছিল না যে আমার সে ভোটে দাঁড়াক, আর সে দাঁড়ালে তাকে প্রধান প্রদান করতে হবে, এই ধরনের একটা ওদের মনের মধ্যে ভাবনা ছিল।
দলেরই নেতাদের মধ্যে।
এমনকি আমাদের পুরানো নেতাদের মধ্যে কেউ এসে ক্যানভাসও করেনি যে আমরা এরকম শুনছি যে না আমি অমুক দাঁড়াইছি, আমি অমুকের হ্যাঁ ক্যানভাস করতে যাবো না, এরকম কথাবার্তা হয়েছিল পুরানো নেতাদের মধ্যে। মানে সত্য তো আছেই, কারণ টোটাল আমাদের ডাগাগুড়িতে পঞ্চায়েতের যে নির্বাচনটা হয়েছিল কোনো রকম কোনো গণ্ডগোল হয় নাই, একদম পিসফুল সুন্দরভাবে নির্বাচন হয়েছে। আর এর আগে যে নির্বাচনগুলো হয়েছিল তাতে বহুতবার কেচাল ঝগড়া ডাঙাডাঙি মারামারি এগুলো হয়েছে, কিন্তু এইবার আর সেটা হয়নি এই গত নির্বাচনে।
তো তৃণমূলেরকে যথেষ্ট শক্তিশালী করেছিল এই এলাকায়।
হ্যাঁ, এই এলাকায় যথেষ্ট শক্তিশালী।
হ্যাঁ, তো কি মনে হয় যে বিজেপি করতে পারে?
তা না, আমার মনে হয় আমি তো আমি আমি তো বলতে পারবো না যে বিজেপি করছে বা আমার তৃণমূলের একটা অংশ করছে, এটা আমি বলতে পারবো না এখন।
হুম।
আমি আগে ভালো করে জানা বুঝে নেবো, তারপরে বলবো।
বলছিলাম পুলিশ একজনকে আটক করেছে, যারা চারজন ছিল সঙ্গে, মানে কিছু জানতে পারলেন যে তাকে পুলিশ কেন আটক করলো?
হুম, আমি থানায় এই থানায় যাওয়ার জন্য বাইরে এলাম, কালকে ডাকছিল, তো আমি যেতে পারিনি কালকে। আমি শরীর আমার এমনি খারাপ, আমি এমনি অসুস্থ, তার মধ্যে একটু ট্যুরে গেছিলাম, ওখান থেকে আসতে বিকেল তিনটের সময় আসছি। মানে রাজনীতিতে শত্রু তো আছেই, মানে কে বড় হবে কে ছোট হবে, আমি দায়িত্ব পালে আপনি পাবেন না, এই ধরনের একটা তো ভাব আছেই। এখন কোথার থেকে কী হলো, আমি এটা কাল এটা যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা করবো না, নেতাদের সঙ্গে কথা বলবো না, ততক্ষণ পর্যন্ত কিছু এটা বর্তমানে বলতে পারবো না।
বলছিলাম যাকে আটক করেছে তার নাম পরিচয় কিছু জানতে পেরেছেন?
তার নাম আমি জানি, তাই সে আমাদের ডাগাগুড়ি অঞ্চলের বাসিন্দা। একসময় বিজেপি করতো, একসময় তৃণমূল করে, ছেলের বন্ধু বান্ধবের মধ্যে পড়ে, যখনই যখনই ছেলের দায়িত্ব নেয় তখনই আসে, আবার যখন একটু অসুবিধা হলে কাটিং হয়ে যায় আবার আসে, এরকম করতো আর কি।
মানে সুবিধাবাদী দিক থেকে।
সব হ্যাঁ, মানে আমি ওটা আমি তো বলবো না সুবিধাবাদী কি সুবিধাবাদী না।
হুম।
কি নাম ওনার?
ওর নাম হচ্ছে অরূপ,
ওরূপ কি?
অরূপ রায়, অরূপ রায়। তাহলে আমি তো আমি রায় টাইটেলটা রায় না দাস, আমি বলছি দাস বোধ হয়।
মানে আপনি বলতে চাইছেন যে ও যখন বাজারে গেছে নিশ্চয়ই তাকে কেউ ইনফর্ম করেছে, না হলে কি করে জানলো যে ও যাবে বা এই করবে?
এটা আমার সন্দেহ আর কি, যে আর ও যখন যায় বাজারে ওর সঙ্গে আরও লোকজন থাকে। কালকে ওই চারজন ছাড়া লোকজন ছিল না। তা চারজনের মধ্যে একজন তো আমার হলো নাতি, এই আমার পিছনের বাড়ি একজন নাতি, ওকে তো আমার কোনো সন্দেহই নেই। আর ওর আরেকটা ছেলে ছিল, ওর নাম ভোলা, ওকেও আমি সন্দেহ করি না। আর যেটা অরূপ নামে, ও ওর বন্ধু, কিন্তু এখন ভেতরের ব্যাপারটা কি আমি এখন চট করে বলতে পারবো না।
ওর কাছে কি ফোন এসেছিল?
না, ফোন আসছিল আমার ছেলের কাছে।
আচ্ছা।
ছেলে যখন রোডে হাট মুখে যায় আর কি, তখন ফোন আসছিল একটা। তা ওটা আমি আজকে এখন শুনলাম, এখন শুনলাম যে যাওয়ার সময় আমাকে ওই যে যে ছেলেটা এখানে তাপস নামে ছেলেটা, আমার নাতি, ও বললো যে দাদু আমরা কালকে যখন যাই তখন কাকার মোবাইলে একটা ফোন আসছে। তা আমি আর তুমি তো কাকাকে জিজ্ঞেস করলো না কে ফোন করলো, কল কাকা কি বলবে আমাকে ফোন, আমি এই জন্য আমি জিজ্ঞেস করে নাই, তো ও বলে নাই আর কি। সেটা আমি এখন পুলিশকে ইনফর্ম করার জন্য আমি বলবো পুলিশকে এই ব্যাপারে কল ঘাটিয়ে দেখেন আপনারা। তা আবার এটাও শুনলাম যে কালকে ওদের মোবাইলে পাসওয়ার্ড পায় নাই, হয়তো সেই জন্য মোবাইল খুলতে পারে নাই, এটাও হতে পারে। সেই কী ব্যাপারটা আমি এই জন্য পরিষ্কার করে আগে থানা না গেলে তো বুঝতে পারবো না।
আপনারা কি চাচ্ছেন এখন? কি
আমি চাই দোষী সাজা পাক, এটা আমি চাবই।
পুলিশের ওপর আস্থা আছে?
আর পুলিশের উপর তো আস্থা আছেই, পুলিশের উপরে আস্থা আছে, পুলিশের উপর আস্থা না চালাতে হবে না। মানে আমি চাই দোষী সাজা পাক। এবং আমি এটা বলবো, পুলিশকেও বলবো, কালকে আমি এসপিকে এসপি সাহেবকেও বলছি যে আমি আপনার সঙ্গে পরে দেখা করছি, আমি হসপিটালে তো হসপিটালে এগুলো এত লোকের সামনে তো কথা হবে না। আমি বলছি স্যার আমি আপনার সঙ্গে কালকে দেখা করবো বা পরে দেখা করবো, আমি আগে এই এই ঝঞ্ঝাটটা দূর করি, তারপরে আপনি নিরলে আপনার সঙ্গে কথা বলবো।
আপনার ছেলে কি কাজকর্ম করতেন?
আমার ছেলে ওর এই গাড়ি ঘোড়া আছে, ডাম্পার গাড়ির ব্যবসা আছে, ডাম্পার আছে, এমনি মানে শৌখিনদার ছেলে আর কি আমার।
গাড়ির ব্যবসা।
মানে এই একটা স্করপিও নিয়ে আসলো, ওটা বিক্রি করে দিল, আবার দুই মাস পরে আবার একটা নিয়ে আসলো, এইটা বাদ দিয়ে আরেকটা নিয়ে আসলো, এরকম করে আর কি। আমি অনেক সময় বাবাই করি, তা আমি ওর শখ আছে, ও করবে করুক, আমি তো ওর কাছে পয়সা চাই না, আমি ওর কাছে পয়সা চাই না, আমি আমারটা দিয়ে আমরা চলি। আর তারপরে যদি কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে টাকা লাগে, সেটা আমার কাছে এক লাখ দেড় লাখ দুই লাখ আমার কাছে চাই, আমি দিই।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে, হ্যাঁ, আর এক ছেলে হলো এই বছর খানেক বছর খানেক হলো ওই সমবায় ব্যাংকে চাকরি করে, আগে প্রাইভেট হিসেবে করতো, তারপরে পার্মানেন্ট হয়েছিল পরে।
দুটি ছেলে।
আর ওই ছেলে ব্যবসা বাণিজ্য করে, পার্টি করে।
এই পরিবারের অবস্থা কীরকম? এরকম একটা বড় ঘটনা ঘটে গেল, পরিবারের অবস্থা কীরকম? আপনারা দলের কাছে কি চাইছেন? যে এখন তো একটা আতঙ্কের মধ্যে আছেন,
আমি দলের কাছে যাবো। আমি আজকে আজকে আমার জেলা সভাপতিকে ফোন করলাম, কালকে ফোন করছি, রাত্রে পাই নাই। ও কোচবিহারে দেখা হয়েছিল হসপিটালের সামনে, ওখানে তো অত কথা বলা যায় না। ওখানে কমল কমলবাবুর ছেলে ছিল, আমার উদয়নবাবু ছিল মন্ত্রী, তারপরে ওখানে জলিলদা ছিল, সবাই ছিল। হ্যাঁ, তা ওখানে তো অত কথা বলি নাই আমি। আমি পার্সোনাল বাড়িতে দেখে বলবো যে আমি আমি যা বলবো কথা যেন আমার লিকুইড না হয়।
মানে আপনার কোনো কিছু বলার আছে?
আমার কিছু বলার আছে, কিন্তু আমি আগে ওদের সঙ্গে কথা বলবো, তারপরে
ঠিক
আমি ওদের সঙ্গে আগে কথা বলবো, তারপরে বলবো।
ঠিক আছে।
আমার নাম মহিমচন্দ্র রায়, আমি কন্ট্রাক্টারি করি। আমি কোচবিহার জেলায় আমি পিএমজিওয়াই কাজ করি।
ঠিক।